লক্ষ লক্ষ মানুষ যিশুকে চিনেছে, জেনেছে, এক নতুন জীবন পেয়েছে। আপনি তাকে জানেন কি? আপনিও নিশ্চয়ই তাকে জানতে চান। আপনাকে চারটি আত্মিক বিধির কথা বলবো, আপনিও খ্রিস্টে এক নতুন জীবনের সন্ধান পাবেন। প্রথম বিধি, ঈশ্বর আপনাকে ভালোবাসেন এবং আপনার জন্য তার একটি আশ্চর্য পরিকল্পনা রয়েছে। ঈশ্বরের ভালোবাসা বুঝবেন কিভাবে? যোহন তিন অধ্যায় ষোলো পদে লেখা আছে, ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। ঈশ্বরের পরিকল্পনা বুঝবেন কিভাবে?
যোহন দশ অধ্যায় নয় পদে লেখা আছে,
খ্রিস্ট বলেছেন, আমি আসিয়াছি যেন তাহারা জীবন পায় ও উপচয় পায়, অর্থাৎ যেন জীবন পরিপূর্ণ ও অর্থপূর্ণ হয়। কেন অধিকাংশ লোক এই পরিপূর্ণ জীবন উপভোগ করছেন না? কারণ দ্বিতীয় বিধিতে তা লেখা রয়েছে, মানুষ পাপী এবং ঈশ্বর হতে বিচ্ছিন্ন, সেই জন্য তার জীবনের প্রতি ঈশ্বরের যে ভালোবাসা ও পরিকল্পনা রয়েছে তা সে জানতে ও উপভোগ করতে পারে না। মানুষ পাপী। রোমিও তিন অধ্যায় তেইশ পদে লেখা আছে, কেননা সকলেই পাপ করিয়াছে এবং ঈশ্বরের গৌরববিহীন হইয়াছে। ঈশ্বরের সাথে সহভাগিতা রক্ষার জন্যই মানুষ সৃষ্টি হয়েছিল, কিন্তু তার একগুঁয়ে ইচ্ছার জন্য সে নিজের পছন্দ মতো স্বাধীন পথে চলাই বেছে নিল, আর সঙ্গে সঙ্গে ঈশ্বরের সাথে তার সহভাগিতা ছিন্ন হলো। এই স্বার্থ চিন্তা, যা প্রধান বৈশিষ্ট্য হল বিদ্রোহাত্মক মনোভাব অথবা নিষ্ক্রিয় উদাসীনতা, যাকে বাইবেলে পাপ বলে উল্লেখ করা হয়েছে। মানুষ ঈশ্বর হতে বিচ্ছিন্ন। রোমিও ছয় অধ্যায় তেইশ পদে লেখা আছে, কেননা পাপের পারিশ্রমিক মৃত্যু, ঈশ্বরের কাজ থেকে আধ্যাত্মিকভাবে বিচ্ছিন্নতা। ঈশ্বর পবিত্র এবং মানুষ পাপী। এক বিরাট শূন্যতা পরস্পরকে বিচ্ছিন্ন করে রেখেছে। মানুষ তার নিজের চেষ্টায় যেন সহজীবন, আদর্শ ও দর্শন প্রভৃতির মাধ্যমে ঈশ্বরের কাছে পৌঁছাতে এবং পরিপূর্ণ জীবন লাভের জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। তৃতীয় বিধি এই সমস্যার একমাত্র উত্তর। যীশু খ্রিস্ট হচ্ছেন মানুষের পাপের জন্য ঈশ্বরের একমাত্র ব্যবস্থা। তার মাধ্যমেই আপনি ঈশ্বরের ভালোবাসা জানতে পারলেন এবং আপনার জীবনের প্রতি তার কি পরিকল্পনা রয়েছে তাও উপলব্ধি করতে পারবেন। তিনি আমাদের জন্য প্রাণ দিলেন। রোমীয় পাঁচ অধ্যায় আট পদে লেখা আছে, কিন্তু ঈশ্বর আমাদের প্রতি তার নিজের প্রেম প্রদর্শন করিতেছেন, কারণ আমরা যখন পাপী ছিলাম তখন তখনও খ্রিস্ট আমাদের নিমিত্ত প্রাণ দিলেন। তিনি মৃতদের মধ্য থেকে উত্থিত হলেন। প্রথম করিন্থীয় পনেরো অধ্যায় তিন থেকে ছয় পদে লেখা আছে, খ্রিস্ট আমাদের পাপের জন্য মরিলেন ও কবর প্রাপ্ত হইলেন, আর শাস্ত্রানুসারে তৃতীয় দিবসে উত্থাপিত হইয়াছে। আর তিনি কেইফাকে, পরে সেই বারো জনকে, তাহার পরে একেবারে পাঁচশতের অধিক ভ্রাতাকে দেখা দিলেন। তিনিই একমাত্র পথ। যিশু তাহাকে বলিলেন, আমি পথ ও সত্য ও জীবন, আমাদিয়া না আসিলে কেহ পিতার নিকট আইসে না।
যোহন চোদ্দ অধ্যায় ছয় পদে লেখা আছে,
ঈশ্বর এবং আমাদের মাঝে যে বিরাট শূন্যতা ছিল, ঈশ্বর সেই শূন্যতা তার নিজ পুত্র যীশুখ্রিস্টকে এ জগতে পাঠিয়ে জুড়ে দিয়েছেন, যেন আমাদের স্থানে তিনি ক্রুশে প্রাণ দেন। এই তিনটি বিধি জানাই যথেষ্ট নয়। চতুর্থ বিধি আমরা জানব। আমাদের প্রত্যেককে অবশ্যই ব্যক্তিগতভাবে খ্রিস্ট যিশুকে মুক্তিদাতা এবং প্রভু বলে গ্রহণ করতে হবে। তবেই আমরা আমাদের জীবনে ঈশ্বরের ভালোবাসা ও পরিকল্পনা জানতে ও উপলব্ধি করতে পারব। আমরা অবশ্য খ্রিস্টকে গ্রহণ করব। যোহন এক অধ্যায় বারো পদে লেখা আছে, কারণ যত লোক তাহাকে গ্রহণ করিল, যেন সকলেই যাহারা তাহার নামে বিশ্বাস করে তাহাদিগকে তিনি ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। আমরা খ্রিস্টকে বিশ্বাসের মাধ্যমে গ্রহণ করি।
ইফিসীয় দুই অধ্যায় আট এবং নয় পদে লেখা আছে, কেননা অনুগ্রহেই বিশ্বাস দ্বারা তোমরা পরিত্রাণ পাইয়াছ, এবং ইহা তোমাদের হইতে হয় নাই, ঈশ্বরের দান, তাহা কর্মের ফল নয়, কেহ যেন শ্লাঘা না করে। আমরা ব্যক্তিগত আমন্ত্রণ দ্বারা খ্রিস্টকে গ্রহণ করি। খ্রিস্ট বলেছেন, দেখো আমি দ্বারে দাঁড়াইয়া আছি ও আঘাত করিতেছি, কেহ যদি আমার রব শুনিয়া দ্বার খুলিয়া দেয়, তবে আমি তাহার অন্তরে প্রবেশ করিব। প্রকাশিত বাক্য তিন অধ্যায় কুড়ি পদে লেখা আছে। খ্রিস্টকে গ্রহণ করার অর্থ হল নিজের আমিত্বভাবকে পরিত্যাগ করো, যেন ঈশ্বরের দিকে মন ফেরানো এবং খ্রিস্টকে বিশ্বাস করা, যেন তিনি আমাদের জীবনে আসেন ও আমাদের সমস্ত পাপ ক্ষমা করেন এবং যেভাবে তিনি আমাদের গড়ে তুলতে চান ঠিক সেইভাবেই গড়ে তুলেন। তার এই দাবির কাছে শুধুমাত্র মানসিক বা আবেগপূর্ণ সম্মতিদানই যথেষ্ট নয়। আপনি এই মুহূর্তে খ্রিস্টকে বিশ্বাসযুক্ত প্রার্থনার মাধ্যমে গ্রহণ করতে পারেন। প্রার্থনা হচ্ছে ঈশ্বরের সাথে কথা বলা। ঈশ্বর আপনার অন্তর জানেন, তিনি আপনার মুখ নিঃসৃত বাক্য বিবেচনা করেন না, কিন্তু আপনার অন্তরের মনোভাবকে বিবেচনা করেন। আপনি বিশ্বাসের সঙ্গে এইভাবে প্রার্থনা করতে পারেন, প্রভু যীশু, আমি তোমাকে চাই। আমি আমার জীবনের দুয়ার খুলে দিচ্ছি এবং তোমাকে আমার মুক্তিদাতা ও সর্বময় কর্তারূপে গ্রহণ করছি। তোমাকে ধন্যবাদ দিই যে তুমি আমার সব পাপ ক্ষমা করেছ। তুমি আমার জীবনের সিংহাসনের কর্তৃত্ব গ্রহণ করো, আমাকে তোমার ইচ্ছা মতো গঠন করো। যিশুর নামে আমেন। এই প্রার্থনা কি আপনি করতে চান? যদি চান তবে এখনই প্রার্থনা করুন। খ্রিস্ট তার প্রতিজ্ঞানুসারে আপনার জীবনে আসবেন। শেষ পর্যন্ত দেখা ও শোনার জন্য অনেক ধন্যবাদ। God bless you.